এই তো চলে আসলাম সকাল সকাল আরেকটা ভিডিও নিয়ে, Thamina family vlogs and lifestyle থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই তো আমরা আজকে সকালে আমি উঠে গেলাম, আমার সোনামণিরা উঠবে, ওরা একটু শরীরকে লাড়িয়ে নিচ্ছে আর কি, যেটা কোড়ামুড়ি বলি আমরা এটা। তা আসলে ওরা আমার পুরা ঘরে দেওয়ালের ভিতরে আঁকি ঝুঁকি কিছু আর বাদ নাই কোনো একটা দেওয়াল। তো এই অবস্থা, এটা দিয়ে কেউ তাকাবেন না। তো এই তো ওদেরকে বলতেছি ওঠার জন্য। এই যে আমার আপনার হচ্ছে যে ছোট্ট একটা গোলাপ গাছ আছে, এটা গোলাপি কালার গোলাপটা, এটাতে ফুল ফুটছে, এটা আরও আগ থেকে ফুল ফুটে। তো আজকে আপনাদের সাথে দেখাইলাম আর কি একটু। আর এই পাশে আরেকটা ফুল আছে, আরেকটা গোলাপ গাছ আছে। আসলে আমি বাইরে যাই নাই, আমি বারান্দা থেকে জাস্ট এটা নিছি, ওই জন্য হয়তো ভালো আসতেছি না, জানি না। তো এখানে তিনটা গোলাপ আছে। তো এখানে যখন সবগুলো গোলাপ একসাথে ফুটে আসলে খুব সুন্দর লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরকম সুন্দর দৃশ্য দেখে সবারই মন ভালো হয়ে যায়। এই তো আমি এখন এগুলা ওদেরকে ঘুম থেকে উঠাই, তারপর হচ্ছে যে আপনার নাস্তা বানাইতে যাব, তারপরে আসতেছি আপনাদের সাথে। ঘর পরিষ্কার করে চলে আসলাম। এখন পুকুর ঘাটে জামা কাপড় ধুবো, হাঁড়ি পাতিল ধুবো, থালা প্লেট আমি ঘরে ধুই ফেলি সিঙ্কে। আজকে অনেক দিন হয়েছে কলসিটা মাজি না, তো আজকে কলসিটা মাজবো, তারপর পানি পুরাবো। এটা আমাদের নিজের গাছ, দেখো ধুন্দুল কি সুন্দর দেখতে, মাশাআল্লাহ। আরও ছিল, আমরা খাইছি, অনেক তরকারি খাইছি আমরা। আসলে বাজার থেকে এগুলো কিছু তরকারি আছে বাজার থেকে কিনে খাইলে না ভালো লাগে না, তো সেটা আমরা নিজের গাছ থেকে যত কষ্ট করে ইনশাআল্লাহ আল্লাহ যদি দিয়ে ওইটাই খাই। এই তো এখানে লেবু গাছ, এই লেবু গাছটা বলে যে মানুষের অনেক হায়াত, এই গাছটা এরকম। এটা আমরা তিনবার লাড়ছি, তিনবার এটা মরে যাওয়ার অবস্থা হয়েছে, আবার জিগছে আল্লাহ আসলে এটা রিজিকে রাখছে আমাদের, আলহামদুলিল্লাহ। এই তো তোমাদের সাথে আজকে পুরা ভিডিও শেয়ার করবো, মানে একটু একটু করে সব কিছু থেকে করার চেষ্টা করব যতটুকু পারি। তো পাশে থাকবা সবাই, সাপোর্ট করবো আমাকে। এই তো জামা কাপড় ধুয়ে আবার ছাদে চলে আসলাম আমি। তো কবুতরগুলাকে একটু খাবার দিয়ে দিব। তো এই তো জামা কাপড়, আপনারা হয়তো ভাবতে পারেন যে দেখছি ছোটো বালতি, এত বড় কেন বালতি। তো আসলে আমার জামা কাপড় আগেও কিছু ধোয়া ছিল, এগুলো সব একসাথে সব ছাদে নিয়ে আসছি আমি আজকে। আসলে আমার কণ্ঠটা কালকে রাত্রে একদম বসে গেছে, আবার ঠান্ডা লাগছিল সেই জন্য। তো এই তো আমি কবুতরকে এখন খাবার দিয়ে দিব।
এখানে সবগুলো আসে নাই, আমাদের আর কিছু বাচ্চা ফুটছে, কিছু ডিমুম দিচ্ছে, এই অবস্থা আর কি। এখানে শুধু তিনটে আসছে। আমি ভয় পাইছিলাম এখানে, আমি যখন গেছিলাম মোবাইলটা নিয়ে, তখন একটা কবুতর বের হয়ে এসছে। এই কবুতরটা আমি তো তারই মাঝে আপনাদেরকে এক পলক দেখিয়ে দিই। এ হচ্ছে আম গাছ, একদম এটা ছাদের উপর দাঁড়িয়ে নেওয়া যায়। যে আম অনেক সুন্দর ফুল এসছে আম গাছ, ছোটো ছোটো আমও আছে এটার ভিতরে। এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখতেছেন কিনা জানি না, একদম ছোটো ছোটো আম আসছে। এটার ভিতরে যে আম দেখছেন, আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে, অনেকগুলো আম আসছে। দেখতে আসলে সুন্দর লাগে, ছাদে যখন যাই তাকাইলে ভালো লাগে গাছটার দিকে। তো এই পাশে তো আপনাদের ছোট থাকতে দেখাইছিলাম এই যে লিচি গাছ, এই যে দেখেন অনেকগুলো লিচু ধরছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে দেখতে। এগুলো এখনও কাঁচা, ওগুলো আরও বড় হবে, আর একটু পাকবে, আরও পাকবে আর কি, এখনও ছোট ছোট। তো আজকে যেহেতু ছাদে আসছি আপনাদের সাথে শেয়ারই করে নিলাম, কেন আমি ছাদে বেশি আসা পড়ে না। এই যে এখানে ওই আম গাছটা, আমগুলা, এই আমগুলো আমরা তেমন খাইতে পারি না, যেহেতু রাস্তার পাশে সবাই নিয়ে যায়, তো তেমন আমরাও কিছু বলি না, কেন রিজিক দেওয়ার মালিক আল্লাহ, হয়তো সেটা ওদের রিজিকে আছে সেই জন্য খায়। তবে আল্লাহ আমাদেরকে যতটুকু দিছে আলহামদুলিল্লাহ। আমরা সব সময় সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো, আল্লাহ যে অবস্থানে রাখছে, যেভাবে রাখছে, সবসময় বলবো আলহামদুলিল্লাহ। পুরো লিচু গাছে এরকম আর নিচে আছে, আমি তো নিচ থেকে করতেছি না, আমি ছাদের উপর থেকে করতেছি, ওই জন্য উপরগুলোই আসছে শুধু। এটা আমি ছাদ থেকে চলে আসছি। তো এখন হাঁড়ি পাতিলগুলো, হাঁড়ি পাতিল যেটা প্লেট ছিল, ওগুলো থালা প্লেট যেটা বলে, এটা ধুয়ে রাখছিলাম, পানি ঝরে গেছে। তো এখন আমি গোছাবো ওগুলো একটা একটা করে। যেহেতু আমার এক হাতে মোবাইল ছিল, তো এক হাত দিয়ে যা পারতেছিলাম সেটাই। তো এই তো এখানে গোছাবো আর কি। আমি এখানে এভাবে এগুলো গুছিয়ে রাখি। আমি কলসিটাও পুড়ে রাখছি, কলসিটাও নিয়ে আসছি পুরায় পানি। এই তো যেহেতু এতটুকু দেখিয়ে ফেলছেন ভিডিওটা, যদি ভালো লাগে একটা লাইক করেন, একটা কমেন্টস করে যাবেন, আর আপুটাকে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে?
তো আজকে আমি যা এমনি ঘরে যেটা রান্না করছি সেটাই। তো আমি ভর্তা বেটে নিছি আর কি, যেটা শাসনি বলা হয়। আর হচ্ছে যে আপনার এই আলুটা আসলে আমার বাবুরা বেশি পছন্দ করে, ওরা আলু হলে ভাত খায় একটু, ওই জন্য ওদের আলু দিয়ে এক্সট্রাভাবে তার মাছ দিয়ে রান্না করতেছি। আর প্রথমে তো দেখাইছি গাছে সিসিন্দা দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি। এই তো আমি রান্নার ফাঁকে ফাঁকে তো চলে আসছে, এখানে হাঁসের বাসা বিক্রি করতেছে হাঁসের বাচ্চা। তো আপনার ভাইয়া বলতেছে যে একটু নিয়ে দেখি, আমাদের আরও আছে, সেটার সাথে আপনার চারটা নিছি। তারপরে আমরা তো ওগুলো একটু বড় ছিল হাঁসগুলো, দেখতেও সুন্দর ছিল মাশাআল্লাহ। তো আমরা উনি বলতেছে আরও নিন, আমাদের আসলে এমনি আছে মাশাআল্লাহ দিলে অনেকগুলো হাঁস আছে, তার সাথে তো চারটা জোড়া দিছে আর কি। এই তো এই চারটা নিছি আমরা, আমাদের আগে প্রায় 23টার মতো আছে হাঁসের বাচ্চা। তো এটার সাথে চারটাকে জয়েন করছে। আরে আমি বলতেছিলাম এটা যেন হাঁটতে কষ্ট হয় না, আসলে এমনিই ছিল। আমার ছেলে ধরে দেখতেছে এটা না ওইটা।